হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে তোমাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দিনটা ছিল 24th August, মানে কালকে। তো যে জায়গাটার ভিডিও এটা, সেটা তোমাদেরও খুব ফেভারিট জায়গা, হয়তো অনেকে গেছো, হয়তো অনেকে যেতে চাও। তো আমরা বেরিয়েছিলাম সন্ধে 6টা নাগাদ, ঠিক আছে? মানে কীভাবে বেরিয়েছি সেটা একমাত্র ভগবানের আশীর্বাদ ছাড়া, ভগবানের চাওয়া ছাড়া কিছু পসিবল ছিল না। তো দাদাও ছিল সঙ্গে, তো আমরা 4-5 জন মিলে গিয়েছিলাম। তো দেখো তখনও বৃষ্টি হচ্ছিল সন্ধে 6টার পর, দেখতেই পাচ্ছ। তো জায়গাটা কোথায় সেটা হচ্ছে একটা জিনিস কি জানো তো, আমরা চাইলেও অনেক জায়গা আমরা সবসময় যেতে পারি না। জায়গাটা হচ্ছে নৈহাটি। তো তোমরা আশা করি বুঝতেই পেরেছো যে নৈহাটি কোন জায়গাটা সম্পর্কে আমি বলছি। তো আমরা অনেক দিন ধরেই যাবো যাবো করছিলাম বড় মার কাছে, বাট যাওয়া হয়ে উঠছিল না, হয়তো মায়া চাইনি বা ঠিকঠাক সময় আমাদের আসেনি। তো কালকে সকালে মানে 24th August ঠিক হলো আমাদের যে আজকে বড় মার কাছে যাবই, ঠিক আছে। 1টা 1:30 পর্যন্ত তো ভালোই রোদ্দুর ছিল। তো তারপর যারা এখানে থাকো শ্রীরামপুরে তারা জানো যে কি পরিমাণে কালকে বৃষ্টি হয়েছে। আর 3টে 15-20 নাগাদ দেখলাম আমাদের 3টে রুমের মধ্যে ফুল জল ঢুকে গেছে। 3টে 15-20 থেকে আমি আর আমার মেয়ে উঠে পড়লাম। উঠে 4টে থেকে মোটামুটি জল ফেলতে লাগলাম। জল ফেলে 5:30 পর্যন্ত ওই চললো। তো আমার মনে হলো ভগবান আমাদেরকে পরীক্ষা নিচ্ছে, বড় মা আমাদের পরীক্ষা নিচ্ছে, যাতে আমরা কিভাবে যাই সেটা দেখার জন্য। এই জেদটা আমার মধ্যে ঠিক মানে চেপে বসলো যে যাবই, ঠিক আছে। তো বৃষ্টি কিন্তু তখনও কমেনি, মানে আমি ভাবিনি যে যাওয়া হতে পারে আমাদের, ঠিক আছে। ছোটোবেলায় আমি একটা কাজ করতাম, রাস্তায় বেরোলেই কটা লরি যাচ্ছে কটা গাড়ি যাচ্ছে গুনতাম, আর আমার দাদুকে গিয়ে বলতাম যে দাদু আমি রাস্তার মধ্যে এগুলো দেখতাম। তো তোমরা এরকম কে কে করো সেটা বলবে। হ্যাঁ এখন করি না, বাট যেতে যেতে আমার এটা মনে হয়েছিল, ঠিক আছে। তো বৃষ্টি কিন্তু তখনও পড়ে যাচ্ছিলো। কাল কিন্তু অনেকের বাড়িতে হয়তো জল ঢুকেছে, অনেকের বাড়িতে। আর আমাদের বাড়িতে একটু বেশি বৃষ্টি হলেই জল ঢুকে যায়, অনেক জল ঢুকেছিল। ডগিগুলো নিয়ে যে কীভাবে কালকে সামলানো হয়েছে, খুব খারাপ অবস্থা ছিল। যদি জায়গাটা অন্য কোনো জায়গা ঠিক করতাম যাওয়ার জন্য, তাহলে কাল আমরা যেতাম না, বাট এটা বড় মায়ের জায়গা, তাই যে গিয়েছি, যে যেতেই হবে কোনো কারণে। তো যাই হোক, দেখো বড় মার ওখানে পৌঁছে গেলাম। যারা এখান থেকে ব্যারাকপুর দিয়ে যাবে তারা ট্রেনে করে আরামসে চলে যেতে পারবে স্টেশনে গিয়ে। তো দেখো মায়ের এখানে ভিডিও করে নিচ্ছি।
না। তবে জানি না সবাই করে, আমাকে কেন এই জায়গাটা তোমরা দেখো, মাকে মন ভরে দেখো, জাস্ট তোমাদের জন্যই।
একটু এগিয়ে আসুন।
আর সব থেকে বড় কথা হলো মানে ওখানে এতটাই ভিড় হয়, তার মধ্যে শনিবার ছিল, কিন্তু কালকে বৃষ্টির জন্য ঠিক ভিড়টা ঠিক সেরকম ছিল না। খুব ভালোভাবে আমরা পুজো দিয়েছি, ভালোভাবে দেখেছি। আর ভিডিওটা খুব মানে সুযোগ বুঝে আমি নিয়েছি যাতে তোমাদের সাথে শেয়ার করা যায়, যারা যাওনি তারা যাতে দেখতে পারো, আর যারা গেছো তারা যাতে আরেকবার মানে দেখার সুযোগ পাও। তো আমাদের খুব খিদে পেয়ে গিয়েছিলো, 8টার মধ্যে আমরা ফিরে গিয়েছিলাম। তো দিল্লি রোডের ওপরেই এই রেস্টুরেন্টটাকে সবাই চেনো, কিচেন সূত্র। ফ্ল্যাশ লাইটটা অন করতে আমি কিছুক্ষণের জন্য ভুলে গিয়েছিলাম। আমার জায়গাটা ভীষণ ভালো লাগে, কারা কারা গেছো এটা জানিও, আর কারা কারা যাওনি তারাও চলে যেও, ঠিক আছে? জায়গাটা দেখো, ফ্ল্যাশ লাইটটা সবে অন করলাম। আর আমার মানে এত বৃষ্টির মধ্যেও এমনি তো শাড়ি পরা হয় না, বাট ইচ্ছা হয়েছিল সকাল থেকেই যে মায়ের ওখানে পুজো দিতে গেলে একটা শাড়িই পরবো। তো তোমরা জানিও ভিডিওটা কেমন দেখলে আর আমাকে কেমন লাগছে। তবে হ্যাঁ, ভিডিওটা কিন্তু এখনও শেষ নয়। যারা কিচেন সূত্র যাওনি প্লিজ একটু সমস্ত কিছুটা তোমরা দেখে নাও। আমি ভিডিওর মাধ্যমে যেটুকু পেরেছি তুলে ধরেছি। জায়গাটা দেখো, জায়গাটা ভীষণ সুন্দর, আর ওখানে সবই অর্গ্যানিক। দেখো জায়গাটা ভীষণ সুন্দর, আমি যতবার গেছি আমার খুব ভালো লাগে। এখানকার খাবারও খুব সুন্দর, ফ্রেশ, ঠিক আছে? ওদের সব নিজস্ব জিনিস। আমি যেটুকু পারছিলাম করে নিচ্ছিলাম, কেউ ভিডিও না করে দিলে ভিডিও হয় না। দেখো কেউ বাইরে লনে বসেও খেতে পারবে, কেউ ভিতরে বসেও খেতে পারবে। আর খুব তাড়াতাড়ি ওটা সিঙ্গিং বারেও মানে পরিণত হচ্ছে। ডান্সিং বার, সিঙ্গিং বার সবই থাকবে, থাকার জায়গা পুজোর মধ্যেই হয়তো সেটা শুরু হয়ে যাবে। ভীষণ ভালো লাগছিল জায়গাটা, যার জন্য আমি ক্যামেরা বন্দি করে নিয়েছি যাতে তোমাদের সাথে শেয়ার করা যায়। দেখো বাচ্চাদের গেমিং সমস্ত কিছুই আছে, যারা বাচ্চা নিয়ে ফ্যামিলি যারা যেতে চাইছো, ভীষণ সুন্দর। ওই দেখো বেশ সুন্দর জায়গাটা। আর একটা ভিড়ও নয়, এখানে অনেকগুলো দিল্লি রোডের ওপর ধাবা হয়েছে, সেখানে একটা ভিড় হয়ে গেছে।
ভিড় হয়েও যায়, বাট এই জায়গাটা খুবই সুন্দর। খাবার দাবারও খুব একটা ইয়ে না, মোটামুটি রিজনেবলই। আর সবথেকে বড় কথা হচ্ছে খাবারগুলো খুব ফ্রেশ আর খুব টেস্টি। জায়গাটা দেখতে থাকো, লাস্ট অবধি দেখবে কিন্তু। মাঝে মাঝে ফ্ল্যাশ লাইট আমি অফ করে ফেলছিলাম, এত সুন্দর জায়গাটা, মানে ওই দিকেই জাস্ট তাকিয়ে থাকছিলাম। দেখো ভীষণই সুন্দর, মানে দিনের বেলায় যাওয়ার থেকে ইভিনিংয়ে যাও, রাতে যাও, এটাই বেটার। আমরা বাইরে খাইনি, আমরা ভিতরেই গিয়েছিলাম, তখন মোটামুটি সব জায়গাটা ফাঁকাই ছিল। দেখো ভীষণই সুন্দর লাগছিল, খুব সুন্দর। আর সব কিছু তামার। তো তারপর আর খাবারটা করিনি, কারণ ওখানে খেতে আমরা ব্যস্ত হয়ে গিয়েছিলাম, অনেকটা রাত হয়ে গিয়েছিল বলে। তো যাই হোক, খাবার ভিডিওটা আমরা নিতে পারিনি। তো যারা যাওনি তারা চলে যাও, আর যারা গেছো তারা জানিও, কমেন্টস করেই জানিও। তারপর আমরা ফিরে গেলাম। তো আমাদের গুড বাই ক্লাবের মাঠে দেখো থিম অলরেডি স্টার্টও হয়ে গেছে। ঠিক আছে, পরে জানাবো এবারে থিম কি হচ্ছে। তো চলো, টাটা।